প্রিয় বন্ধুরা, শীতের দিনে পনির বানাচ্ছেন, একটু অন্যরকমভাবে বানালে ইমিউনিটিটা গ্রো করবে আর যার টেস্ট অসাধারণ। চলুন সঙ্গে থাকুন, পুরো রেসিপিটা দেখুন, লোভনীয় রেসিপি। আর কি বলবো বন্ধুরা, অল্প সময়ে চটপট বানিয়ে ফেলুন, যার টেস্ট একদম অন্যরকম। একবার বানিয়ে ফেলুন, বারবারই এইভাবে বানাতে চাইবেন। যাই হোক, পনিরের গ্রেভিটা এটা গরম ভাত, রুটি বা পরোটার সঙ্গে দারুণ জমে যাবে। উপর থেকে আমি একটুখানি ফ্রেশ ক্রিম দিয়ে দিয়েছি। সামান্য উপকরণেই আপনার পনিরটা রেডি হয়ে যাবে। এর জন্য প্রথমে আমি পনির নিয়ে নিয়েছি 200 গ্রাম পনির, আর কিছুটা এক্সট্রা দেওয়ার জন্য 250 গ্রাম হয়েছে পনিরটা। সুতরাং পনিরগুলো যে যেরকম সাইজ খাবেন সেই অনুযায়ী চৌকো করে লম্বা করে কেটে রেডি করে নিন। সেইভাবেই পনিরটা কেটে নিলাম। পনিরগুলো কিন্তু একটু ধুয়ে নেবেন, কারণ প্যাকেটজাত পনির অনেক সময় দুধের লেগে থাকার জন্য জলটা কীরকম বাজে লাগে, সেক্ষেত্রে ধুয়ে নিলে একদম ক্লিন হয়ে যায়। যাই হোক, পনিরের পিসগুলো কেটে রেডি করে নিলাম। এই ফাঁকে প্লিজ আমার রেসিপিগুলো দেখার অনুরোধ রইল, আর চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল সকল বন্ধুদের। যাই হোক, পনির তো কেটে নিলাম। এইবার এই পনিরগুলো দেখুন, আমি টুক টুক করে এক হাতে মোবাইল ধরে আর এক হাতে কেটে নিচ্ছি। সাইজগুলো এরকমই হয়েছে, বেশ অনেকটাই পনির হয়ে গেছে, আর একটু মাঝারি সাইজেরই কাটা রেডি। এবার ইমিউনিটি গ্রো করার জন্য প্রথমে কাঁচা হলুদ দিয়েছি, ঠিক প্রয়োজন মতো একটু আদা কুড়ে দিয়েছি আর একটা টমেটো দিয়েছি। শীতকালে এই কাঁচা হলুদ দিয়ে বানাতে পারেন। প্রয়োজন মতো জিরে আর একটু কিশমিশ যোগ করে দিন, আর যেরকম ঝাল হবে সেই অনুযায়ী কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা, আর শেষে এক চামচ ধনে হলুদ আর একটু দিয়ে এবার শুকনো লঙ্কা একটুখানি ঘুরিয়ে নেওয়ার পরে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আর একটু ঘুরিয়ে নিয়েছি। যাই হোক, আমি একটা ছোট্ট হাঁড়ি মতো ছিল, সেইটার মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সর্ষের তেল গরম করে মশলাটা যোগ করেছি। পুরো রান্নাটাই কিন্তু আপনারা কাঁচা হলুদ দিয়ে করতে পারেন, তবে কাঁচা হলুদে বেশি স্মেলটা চলে আসে। কাঁচা হলুদটা একটু অল্প করে দিয়েই দেখবেন রান্নাটা। যাই হোক, এবার নাড়িয়ে চাড়িয়ে মশলাটা একটু কষে নিন, আর কষা মশলার মধ্যে একটু জল যোগ করুন, লঙ্কা গুঁড়ো, গরম মশলা দিয়েছি, দিয়ে নাড়তে থাকুন। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার সময় যোগ করে দিন প্রয়োজন মতো লবণ। এইভাবে একটুখানি এবার ফুটতে দিন। ততক্ষণে বাকি একটু দই নিয়ে নিয়েছি, দইটা মিক্সিতে ঘুরিয়ে নেব, নাহলে কিন্তু গোটা দই ছানার মতো মিশে যাবে আর মিশবে না। একসঙ্গেও দিয়ে দিতে পারেন, আমি আলাদা করে দিলাম। এইবার দইটা যোগ করে দিলাম। দইটা দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে দইটাও কিন্তু টুক করে মিশিয়ে দেবেন ভালো করে, আর নাড়তে থাকুন, নাহলে দইটা ভালোভাবে মিশবে না, ছানা ছানা হয়ে যাবে। এইবার দইয়ের ধোয়া জলটা দিলাম। অবশেষে আরেকটু যখন কষা টষা হয়ে গেছে তখন কেটে নেওয়া পনিরগুলো আমি যেগুলো রেডি করে রেখেছিলাম সেই পনিরটা আমি নিয়ে নিয়েছি। এবার ফুটন্ত গ্রেভির মধ্যে পনিরটা যোগ করলাম। গ্রেভিটা যেরকম রাখবেন সেই অনুযায়ী জল দিন, একটুখানি ফুটতে দিন। ইচ্ছা হলে পনিরটা ভেজে নিতে পারেন। 6-7টা দেখুন কাজু নিয়ে নিয়েছি, এটা ইচ্ছা করেই আমি পরে বেটে নিয়ে যোগ করছি যাতে বেশ কাজুর একটা সুন্দর স্মেলটা আসে। এইবার আস্তে ধীরে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেওয়ার পরে ফুটতে দেবো। দেখতে পাচ্ছেন কেমন সুন্দর হয়েছে। এইভাবে যখন ফুটতে আরম্ভ করেছে তখন কিন্তু লবণ টবণ দেখে নেবেন। আমি চিনির ব্যবহার করি না, চিনি ছাড়াও কিন্তু বেশ দারুণ খেতে লাগে। লাগলে একটু গুড় দিতে পারেন। যাই হোক, এইভাবে ধীরে ধীরে নাড়িয়ে চাপা দিয়ে রেডি হয়ে গেছে। আমি একটা থালায় বা প্লেটে বা পাত্রে সার্ভ করে দিয়েছি। গরম কারিটার মধ্যে একটু বাটার যোগ করে দিয়েছি, দারুণ টেস্ট হবে বন্ধুরা। শেষে এই বাটারটা আস্তে ধীরে মিশিয়ে দিন। আর আপনারা যখন করবেন তখন কিন্তু হয়ে যাওয়া কারির মধ্যেই যোগ করে দিতে পারেন, এতে মিশে যাবে। আমি রেসিপিটা সেন্ড করার জন্যই পরে যোগ করেছি। এবার উপর থেকে আরেকটু গরম মশলা ছড়িয়ে দিন, দারুণ টেস্ট হবে। আর ধনেপাতা দিয়ে চাপা দিয়ে দিন বন্ধুরা, রেডি হয়ে গেল। ফ্রেশ ক্রিম ওপর থেকে থাকলে দিন, না হলে দেবেন না। তবে এতেই যা টেস্ট হবে, গরম ফ্রায়েড রাইস বলুন, ভাত বলুন আর নান রুটি যার সঙ্গে খাওয়াবেন, ঘরোয়া উপকরণে আপনার রেডি হয়ে গেল অল্প সময়ে পনির, যা অকেশান স্পেশাল হিসেবেও বানাতে পারেন। আজ আসি, বাই বাই।